একটা সময় ইচ্ছা ছিল যে আমি একজন ইউটিউবার হব। একটা ফেসবুক পেজ খুলি, দেড় লাখ পর্যন্ত পৌঁছায় ফলোয়ার। কিছুক্ষণ পরে দেখি আমার পেজটা আর নেই আমার কাছে। আসলে টাকা তো পেলামই না, উল্টো আমার ফেসবুক পেজটাকে আমি হারালাম। আসলে সেখান থেকেও আমি ব্যর্থ টাকা ইনকাম করতে। আগের কয়েকটা ধাপে আমি হেরে গেলেও আলহামদুলিল্লাহ এই ধাপটাতে আমি আর হারিনি। এক সাত চব্বিশ, তো আমি মোটামুটি একটা ভালো মানের একটা স্যালারি পাই। জীবনে তো কতভাবেই সফল হতে চাইলাম, তাই তো ক্লাস সিক্সে বসেই হ্যালো এভরিওয়ান বলা শিখলাম। একটা সময় ইচ্ছা ছিল যে আমি একজন ইউটিউবার হব, একটা ইউটিউব চ্যানেলও খুলি, তারপর থেকে টুকটাক ভিডিও তৈরি করা শুরু করি। আসলে তখন পলিসি সম্পর্কে অতটা ধারণা ছিল না আমার। মোটামুটি একটা সময় সাড়ে চার হাজারের মতো সাবস্ক্রাইবার অর্জন করি, ওয়াচ টাইম কমপ্লিট করি, কিন্তু সেটা হলো ভুল পদ্ধতিতে, এই জন্য আমার চ্যানেলটা আর মনিটাইজ হয় না। তো ভাবলাম যেহেতু ইউটিউবে আমি হার মানলাম, তো দেখি ফেসবুকে কিছু করতে পারি কিনা। একটা ফেসবুক পেজ খুলি, ছোট একটা নাম ছিল মায়ের দুষ্ট ছেলে নামে। আমি একটু দুষ্ট তো এই জন্য আসলে এই নামটা দেওয়া হয়। তারপর থেকে সেখানে ভিডিও তৈরি করা শুরু করি। ভিডিও বানাতে বানাতে একটা সময় দশ হাজার ফলোয়ার হয়। এমন করতে করতে দেড় লাখ পর্যন্ত পৌঁছায় ফলোয়ার। কিন্তু সেখানেও ভুল পদ্ধতিতে, আসলে কোনো পলিসি ইস্যুগুলোকে ফলো করা হয়নি। আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়, কিন্তু পার্টনার মনিটাইজেশন পলিসি উঠে থাকে। আসলে সেখান থেকে আমি ব্যর্থ টাকা ইনকাম করতে। একটা সময় অনেক বেশি বেশি স্পন্সরের জন্য মেসেজ আসতে শুরু করে হোয়াটসঅ্যাপে। ভাবলাম যে যেহেতু পেজ থেকে টাকা ইনকাম করতে পারছি না, হয়তো একটা স্পন্সর থেকে যদি কিছু টাকা ইনকাম করতে পারি। হঠাৎ করে একদিন সকালে হোয়াটসঅ্যাপে কথা হয়, তো ভাবলাম যেহেতু আমাকে স্পন্সর দিতে চায় আমি নেই, আমার বিজনেসে ওনার জিমেলটাকে অ্যাড করলাম। কিছুক্ষণ পরে দেখি আমার পেজটা আর নেই আমার কাছে। আসলে টাকা তো পেলামই না, উল্টো আমার ফেসবুক পেজটাকে আমি হারালাম। যাই হোক, কিছুদিন পরে খুব ভোগান্তিতে পড়ি আমি, উল্টোপাল্টা ছবি আপলোড করা শুরু করে। তারপরে আমি একটা সাধারণ ডায়েরি করি থানা থেকে যে আমার পেজটা হ্যাক হয়েছে। তারপরও আমি ব্যর্থ না, তারপর আমি চেষ্টা চালিয়ে যাই যে কিভাবে একটু ইনকাম করা যায়, নিজের চলাটা চলা যায়। মাঝখান থেকে আসলো টিকটক রেফার, সেখান থেকে মোটামুটি কিছু টাকা ইনকাম করতে পারি, কিন্তু আসলে এটা ছিল সাময়িক সময়ের জন্য। তো আলহামদুলিল্লাহ আসলে যেটা করতে চাইতাম না সেটার মাধ্যমে আজকে ইনকাম করতে পারি, যেমন হলো পড়াশোনা।
আহ, পড়াশোনা দেখলে মনে হতো যে একটু দৌড়ে পালাই, হ্যাঁ, একটু লুকাই পড়াশোনা থেকে। সেই পড়াশোনাটা আজকে কাজে লাগছে। তো আলহামদুলিল্লাহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হই। কিছুদিন আগে, বেশিও না, একটা চাকরির জন্য একটা ইন্টারভিউ দেই, তারপরে একটা পরীক্ষা নেয় তারা আমার। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে ভালো একটা ফিডব্যাক পাই। তিন তারিখে আমি জয়েন করি, সেটা ছিল, তারিখটা ছিল তিন ছয় চব্বিশ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এক মাস হয় নাই, তারপরে এই যে রিসেন্টলি এক তারিখে, এটা হলো এক সাত চব্বিশ, তো আমি মোটামুটি একটা ভালো মানের একটা স্যালারি পাই। আগের কয়েকটা ধাপে আমি হেরে গেলেও আলহামদুলিল্লাহ এই ধাপটাতে আমি আর হারিনি। তো মোটামুটি নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছি সামনের দিকে। আর তারপরে ভিডিও বানানোটাকে ছাড়ি নাই, এটাকে নিজের সাথে মিশিয়ে নিয়েছি। আসলে আমার ভালো লাগে টুকটাক ভিডিও করতে। এই ভিডিও থেকে কখনো যে আমার টাকা ইনকাম হবে এরকমের ইচ্ছা আসলে আমার নিজের ভিতরে আর নাই। কারণ হলো যেহেতু আমার সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার থাকতেও ইউটিউব মনিটাইজ হয়নি, তারপর একটা সময় দেড় লাখ ফলোয়ার ছিল, সেই পেজ থেকেও কোনো টাকা ইনকাম হয়নি। আর এই টুকটাক পেজ থেকে যে একটা সময় টাকা ইনকাম হবে এরকমের ইচ্ছা আসলে আমার ভিতরে নাই। তো তারপর ভিডিও বানাতে ভালো লাগে, আপনাদের সামনে কিছু কথা বলতে ভালো লাগে, এই জন্য টুকটাক ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট্ট একটা গল্প শেয়ার করলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।